নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। অম্বুবাচী বা অমাবতী, কোথাও কোথাও রজ উৎসব। এটি হলো বর্ষার আগমন, আষাঢ় মাসে অনুষ্ঠিত হয়। আষাঢ় মাসে সূর্য যখন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করে তখন অম্বুবাচীর সূচনা। সূর্য যখন মৃগশিরা নক্ষত্র থেকে আদ্রা নক্ষত্রের প্রথম পাদে প্রবেশ করে তখন পৃথিবী ধরা হয় রজস্বলা হয় বা ঋতুমতী হয়। এটিকেই বলে অম্বুবাচী। সূর্য এই সময় তিন দিন আট ঘন্টা আদ্রা নক্ষত্রের প্রথম পাদে অবস্থান করে। এই সময় হল অম্বুবাচীর স্থায়িত্ব হিসেবে বিবেচিত। অম্বুবাচীর ফলে আমাদের এই পৃথিবী বা ধরিত্রী সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে ওঠে। আমাদের মা বসুন্ধরা মহামায়ার রূপ হিসেবে মাতৃজ্ঞানে পূজিতা হন। তাই শাস্ত্র অনুসারে এই সময় বেশ কিছু নিষেধ রয়েছে, আমাদের যে নিয়মগুলি পালন করা উচিত। আসুন বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব অম্বুবাচী চলাকালীন আমাদের কোন কাজগুলি করা উচিত এবং কি করা উচিত নয়। এই সময় আমাদের খাদ্য অভ্যাস কেমন হওয়া উচিত, কোন বিশেষ খাবার অবশ্যই খেতে বলা হয় এই দিনে। অম্বুবাচী মূলত একটি লোকাচার। অম্বুবাচী এই উৎসবটি প্রাচীন কৃষি সভ্যতার সঙ্গে যুক্ত। বর্ষায় ভিজে গিয়ে পৃথিবী নতুন বছরে নতুন ফসল উৎপাদনের জন্য উপযোগী হয়। উর্বরতা কেন্দ্রিক কৃষিধারায় নারী এবং পৃথিবীকে সমার্থক বলে গণ্য করা হয়। আষাঢ় মাসের শুরুতে মা পৃথিবী বর্ষার নতুন জলে ভিজে ওঠে এবং তাকে ঋতুমতী নারী রূপে গণ্য করা হয়। বন্ধুরা, প্রাচীনকালে এই অম্বুবাচীর তিন দিন জমি চাষ করা হতো না এবং এই নিয়ম এখনও প্রচলিত। কৃষকেরা এই সময় জমি চাষ করেন না, তারা মাটিও খোঁড়েন না। তাই এই দিনে আমাদের মাটি বা মৃত্তিকা খোঁড়া উচিত নয়। বহু স্থানে মাটির চুলা যারা ব্যবহার করেন, উনুন যারা ব্যবহার করেন, তারা কিন্তু উনুনে রান্না করেন না। এই তিন দিন অগ্নি প্রজ্বলন হয় না। তার বদলে ফল, দুধ বা সাবু এই সকল খাবার খাওয়া হয়, যেটি রান্না করা হবে না। অম্বুবাচীর সময়কালে বহু বিধবা নারীরা, এছাড়াও জ্যোতি ব্রতী, তন্ত্র সাধনার সঙ্গে যারা যুক্ত, তারাও কিন্তু এই তিন দিন ফলাহার গ্রহণ করেন।
অম্বুবাচী চলাকালীন প্রতি হিন্দু ঘরে একটি নিয়ম প্রচলিত, আম এবং দুধ খেতে বলা হয়। প্রচলিত বিশ্বাস, এতে নাকি সাপের ভয় দূর হয়। তাই এই নিয়ম আপনারাও পালন করতে পারেন। এটি কিন্তু লৌকিক আচার, আম দুধ খাওয়া অম্বুবাচীর সময়কালে। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন কামাখ্যার মাতৃমন্দির তিন দিন বন্ধ থাকে, মূল মন্দির, কিন্তু সেখানে পুজো অর্চনা চলতে থাকে, শুধু সাধারণের জন্য প্রবেশ নিষিদ্ধ। এই তিন দিন আসামের মা কামাখ্যা মন্দিরে উৎসব পালিত হয়, শুরু হয় মেলা। সূর্যের দক্ষিণায়নের দিন থেকে তিন দিন অর্থাৎ আষাঢ়ের সাত থেকে দশ দিনের মধ্যে পালিত হয় এই পার্বণ। অম্বুবাচী চলাকালীন মাটি খোঁড়া, বৃক্ষরোপণ এই তিন দিন বন্ধ রাখতে হবে। তিন দিন পরে আপনারা বৃক্ষরোপণ করতে পারেন। এছাড়াও গাছপালা কাটা উচিত নয় অম্বুবাচী চলাকালীন। অম্বুবাচী চলাকালীন মাঙ্গলিক উৎসব যেমন বিয়ে, অন্নপ্রাশন, উপনয়ন, সাধ ভক্ষণ এই সকল মাঙ্গলিক উৎসব বন্ধ থাকে। অম্বুবাচী চলাকালীন নতুন জমি কেনা বা বেচা, নতুন কোনো কাজ শুরু করা, ব্যবসাও হতে পারে বা অন্য কোনো কাজ, সেটিও কিন্তু করতে মানা করা হয়। তবে নিত্যকর্ম বন্ধ করা যাবে না। প্রত্যেক দিন অম্বুবাচীতে আমরা ঠাকুরের সেবা অবশ্যই করব। ঠাকুরের সেবা বা পুজো হলো নিত্যকর্ম। গীতা, ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত ইত্যাদি পবিত্র ধর্মগ্রন্থ অধ্যয়ন করতে হবে। এগুলো পাঠ করা ছাড়া চলবে না। অম্বুবাচীর সময় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা বন্ধ করবেন না। আপনারা চাইলে এই তিন দিন সাত্ত্বিক জীবন ধারণ করতে পারেন। খাবারে পেঁয়াজ, রসুন, মাছ, মাংসের ব্যবহার বন্ধ রাখতে পারেন এই তিন দিন। সম্পূর্ণ নিরামিষ আহার ভোজন করতে পারেন। বন্ধুরা, অম্বুবাচী আমাদের ভারতবর্ষে বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পরিচিত। যেমন এই সময় উড়িষ্যাতে পালিত হয় রজ উৎসব। এটিও অত্যন্ত প্রাচীন একটি উৎসব। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।